আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে তোমাদের class 6-এর অনুশীলনী 1.1-এর একের যে ম্যাথগুলো রয়েছে এখানে সবগুলো ম্যাথ সলিউশন করে দেব। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখো, আশা করি এই টাইপের যে কোনো ম্যাথ আসলে তোমরা নিজেরাই সলিউশন করতে পারবে। প্রথমে একের ক নম্বরের যে তিনটি ম্যাথ রয়েছে সেগুলো আমরা সলিউশন করব। এখানে বলছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো, অর্থাৎ এখানে কিন্তু বাংলায় লেখা রয়েছে, অর্থাৎ কথায় লেখা রয়েছে, আমাদেরকে অঙ্কে লিখতে হবে। তো অঙ্কে লেখার ক্ষেত্রে আমরা এরকম একটি বক্স করে নিব সবসময়, যেখানে বক্সের সর্বলাস্টে থাকবে এককের গড়, তারপর দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন এখানে আমাদেরকে 20,070 সংখ্যাটা অঙ্কেতে লিখতে হবে। তো এখানে লক্ষ্য করো হাজারের পরে কি আছে, হাজারের পরে আছে 70 আছে, তার মানে এই 70টা কোথায় বসবে, হাজারের পরে বসবে। এই হাজারের পরে যে তিনটা গড় আছে সেইখানে বসবে। তো সেইখানে বসানোর ক্ষেত্রে লক্ষ্য করো 70টাকে আমরা এইভাবে লিখি 70। তো এটা লাস্টের অঙ্ক কত, লাস্টের অঙ্ক হচ্ছে 0। তাহলে 0টা আমরা কোথায় বসাই দেবো, সবার শেষে বসিয়ে দিব। তারপর কত আছে, তারপর আছে 7, তারপর আমরা 7 বসিয়ে দিব। এখন হাজারের পরে কিন্তু তিনটা গড় আছে, শতকের গড়, দশকের গড় এবং এককের গড়। শতকের গড়ে কিন্তু আমরা কিছু বসাইতে পারিনি, যে এটাতে আমরা 0 বসাই দিছি, লাস্টে 0 ছিল 70-এর, আর এটাতে আমরা 7 বসাই দিছি যেহেতু শূন্যের আগে 7 ছিল। তো 20,000-এর পরে আরেকটি গড় ফাঁকা রয়েছে, শতকের গড়। তো যদি ফাঁকা থাকে, কোনো সংখ্যা না থাকে, তাহলে সেখানে আমরা কত বসাবো, 0 বসিয়ে দেব। আর যেহেতু 20,000 হবে তাহলে হাজারের গড় থেকে এটা বসাইতে হবে। তো হাজারের গড় থেকে বসানোর ক্ষেত্রে দেখো 20 রয়েছে, তাহলে আমরা হাজারের গড়ে 0 বসাবো, তার পূর্ববর্তী গড়ে কত বসাই দেবো, 2 বসিয়ে দেবো। তো এটা কিন্তু আমাদের হয়ে গেল কত, 20,070 হয়ে গেল। তারপরে আমাদের রয়েছে 30,008, এটি আমাদেরকে বসাইতে হবে। দেখো হাজারের পরে কত আছে, হাজারের পরে অনলি 8 আছে, তাহলে এটা কি করবো আমরা সবার লাস্টে বসিয়ে দেবো, এই যেখানে 8 বসিয়ে দিলাম। তো হাজারের পরে কিন্তু টোটাল তিনটা গড়, একটা হচ্ছে শতকের গড়, একটা হচ্ছে দশকের গড়, একটি হচ্ছে এককের গড়। যেহেতু 30,008 আছে, আমরা 8টি সর্বলাস্টে বসিয়ে দিব। তারপর যে গড়গুলো আছে সেগুলো কিন্তু সেগুলোতে সংখ্যা আমি নেই, কারণ আগেরটাতে কিন্তু 70 ছিল, যার কারণে আগেরটাতে 7 বসাইতে পারছি, এখানে তো অনলি 8 আছে। তাহলে বাকি গড়গুলো কি আমরা 0 দ্বারা ফিল আপ করে দিব। আর যেহেতু 30,000 রয়েছে, তাহলে 30 আমরা কোথায় বসাবো, 30-এর সবার লাস্টের অঙ্কটা আমরা হাজারের ঘরে বসাবো, আর তার আগে যে অঙ্কগুলো থাকবে সেগুলো আমরা কি পূর্ববর্তী ঘরে বসাবো। তো এটাই হচ্ছে আমাদের 30,008, এটাকে যদি আমরা এভাবে লিখি 30,008। আর এখানে হচ্ছে তোমরা তিন ঘর লাস্টের থেকে তিন ঘর আগে কি দিবে, একটা কমা দিবে। আর পূর্বে যে আরো ঘর থাকতো আমরা দুই ঘর আগে কি করতাম, কমা দিতাম, অর্থাৎ লাস্টের থেকে তিন ঘর আগে কমা দিব, তারপর আরো যদি সংখ্যা থাকে এদিকে পরবর্তীতে আমরা দুই ঘর করে কমা দিব। এই টাইপের অঙ্ক আছে, আমরা পরে দেখব। তোমরা এখানে যে বাংলা কথাগুলো আছে এগুলো জাস্ট বোঝার স্বার্থে আমি লিখে দিয়েছি, এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় না লিখলেও কিন্তু হবে। তোমরা সরাসরি হচ্ছে এই বক্সটি দিবে এবং এই আনসারটি দিবে, উত্তর 30,008 সমান এটা লিখে দিবে।
এ পর্যায়ে লক্ষ্য করো এখানে আমাদের রয়েছে 50,400, এটাকে আমাদেরকে লিখতে হবে। দেখো হাজারের পরে কত আছে, হাজারের পরে কিন্তু আমাদের রয়েছে 400 রয়েছে। আমরা তো এই ঘরটা মানে এই বক্সটা আগের মতো করে নিলাম, তাহলে 400 আমরা এখানে লিখি। তো 400কে আমরা সবার লাস্টে থেকে বসাবো, অর্থাৎ এই শূন্যটাকে সবার লাস্টে বসিয়ে দিলাম। তারপর এখানে আরেকটা শূন্য আছে, এটিকে আমরা এখানে বসাই দিলাম। তারপর যে 4 আছে এটাকে আমরা এখানে বসাই দিব। তারপর 55,000, তাহলে 55, 55-র হচ্ছে শেষের পাঁচটি হচ্ছে আমরা এই যে হাজারের ঘরে বসাই দিব, তার আগে আরেকটি পাঁচ আছে আর সেটি আমরা এখানে বসিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আমাদের 55,400। তাহলে আমরা উত্তর লিখে দেবো 55,400 সমান, আমরা আগে বলেছি যে লাস্টে থেকে 3 ঘর আগে কি দিব, আমরা একটি কমা দিয়ে দিব। এবার খ নম্বরে আমাদের আরো দুটি ম্যাথ রয়েছে। এখানে বলা হচ্ছে 4,05,000 আর একটি হচ্ছে 7,02,075, এগুলোকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো আমরা পূর্বের মতোই এখানে একটি বক্স করে নিলাম। তো বক্সের ক্ষেত্রে আমরা সবার লাস্টে দিব কত রয়েছে, 4,05,000 রয়েছে। তো 5,000কে আমরা এভাবে লিখতে পারি 5,000, সবার লাস্টে আমাদের 5,000 রয়েছে। আচ্ছা, এটাকে আমি ইংলিশে না লিখে এভাবে লিখি 5,000। তো 5,000-এর সবার লাস্টে কত রয়েছে, শূন্য রয়েছে। এখানে কিন্তু সবার লাস্টে দেখতে হবে যে কত রয়েছে, সবার লাস্টে 5,000 রয়েছে। তো 5,000-এর লাস্টে শূন্য আমরা এখানে বসিয়ে দিলাম। পরে যে এই শূন্যটা রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। ক্রমান্বয়ে এই শূন্যটা এখানে বসালাম, তারপর 5টা এখানে বসিয়ে দিলাম, তারপর এখানে যে 5টি রয়েছে সেটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম। অর্থাৎ এখানে 5,000 কিন্তু ফিল আপ হয়ে গেল, অর্থাৎ হাজার থেকে বাকি যে লাস্টের গড়গুলো ছিল সবগুলো ফিল আপ হয়ে গেছে। তারপর আমাদেরকে লিখতে হবে 4 লক্ষ। তো লক্ষ্য করো এখানে লক্ষের গড় কোথা থেকে শুরু হয়েছে, এই যে এটা হচ্ছে লক্ষ। তাহলে যেহেতু 4 লক্ষ, আমরা লক্ষের গড়ে কি দিয়ে দেবো, একটি 4 দিয়ে দেবো। এখানে কিন্তু অযুতের গড়ে গড়টি ফাঁকা, এখানে কিছু নাই, যার কারণে এখানে আমরা কি দিয়ে দিলাম, একটি শূন্য দিয়ে দিলাম। সুতরাং 4,75,000 সমান আমরা এটা কিভাবে লিখতে পারি, 4,05,000। তো আমি আগে বলেছি লাস্টে থেকে 3 গড় আগে কি দিব, একটি কমা দিব। তারপর যদি আমাদের আরো গড় থাকে তাহলে সেক্ষেত্রে আমরা 2 গড় বাদ দিয়ে কি কমা দিব, অর্থাৎ 2 গড় সামনের দিকে গিয়ে একটি কমা দিয়ে দিব। তো এটি হচ্ছে আমাদের ক্ষয়ের প্রথমটার আনসার। এরপর যে লক্ষ্য করে এখানে দেওয়া রয়েছে 7,02,075, এটাকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো লাস্টে কত রয়েছে, লাস্টে দেখো সবার শেষে রয়েছে 75 রয়েছে। তো এটাকে আমরা যদি বসাই 5কে কোথায় বসাই দেবো, সবার লাস্টে বসাই দেবো, তার আগে আমরা 7 বসাই দেবো। পরে কি আছে, পরে আছে 2000 রয়েছে, তাহলে হাজারের ঘরে আমরা কি বসাই দেবো, 2 বসাই দেবো। আর শতকের ঘরে যদি 20,000 25,000 থাকতো শতকের ঘরে কত হইতো, 5 হইতো, কারণ এখানে 80 কত, 80 হচ্ছে অনলি 2 হয়েছে। যেহেতু হাজারের ঘরে আমি 2 বসাই দিছি, শতকের ঘরে কিন্তু বসানোর মতো কিছু নেই, যার কারণে কিছু না থাকলে আমরা কত বসাবো, 0 বসিয়ে দিব। তারপর হচ্ছে 7 লক্ষ, কত লক্ষ, 7 লক্ষ। তো লক্ষের ঘরে আমরা কি বসাই দিব, 7 বসাই দিব। কিন্তু লক্ষের পরে দেখো একটা ঘর কিন্তু ফাঁকা আছে, অযুতের ঘর, সেটাতে আমরা কত বসাইলাম, যেহেতু অনলি 7 লক্ষ, একটি অঙ্কই রয়েছে 7-এর মধ্যে। তাহলে আমরা লক্ষের ঘরে 7 বসাইলাম, আর অযুতের ঘরে কত বসাইতে হবে? অযুতের ঘরে একটি শূন্য দিয়ে দিব। তো আমরা 7,02,075 সমান লিখতে পারি এটা। তো আমরা 3 ঘর আগে কমা দিব, তারপর যদি আরো ঘর থাকে আমরা 2 ঘর পূর্বে কি করব, কমা দিয়ে দিব। এরপর যে আমরা গয়ের ম্যাথটি সলিউশন করব, এখানে বলা হচ্ছে 76,09,070, 30,00,904, এগুলোকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পতনের পর দেখা যায় যে অযুত, শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, সুতরাং এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। আচ্ছা, এটা আমরা কিভাবে বসাবো? দেখো সবার লাস্টে কত রয়েছে? সবার লাস্টে রয়েছে কিন্তু 70, অর্থাৎ হাজারের পরে 70 রয়েছে। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি 70। তাহলে 70-এর যে লাস্টে শূন্য আছে সেটা আমরা সবার লাস্টে বসিয়ে দিব। তারপর যে 7 আছে সেই 7টা আমরা এখানে বসাই দিব। পরে কি আছে? পরে আছে 9000, অনলি কত আছে? 9000 আছে। তাহলে হাজারের ঘরে আমরা 9 বসাই দিব। কিন্তু দেখো হাজারের ঘরের পরে কিন্তু একটা ঘরে আমরা কোনো সংখ্যা নেই, যদি না থাকে তাহলে আমরা কত বসাবো? সেখানে শূন্য বসাই দিব। তারপর হচ্ছে 76 লক্ষ, কত লক্ষ? 76 লক্ষ। তো 76 এটাকে যদি আমরা দেখি 76 অর্থাৎ 76, তো লক্ষের ঘর থেকে আমরা হচ্ছে এটার হিসাবটা শুরু করব। তো লক্ষের 76 লক্ষের সবার লাস্টে কত আছে? 6 আছে, আমরা এখানে একটা 6 দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে 7 আছে, আমরা এখানে একটি 7 দিয়ে দিব। তো লক্ষ্য করো এই ঘরটা কিন্তু আমাদের স্কিপ করে গেছে, অর্থাৎ এটাতে কিছু নাই। তো এটাতে আমরা কি বসাই দিব? শূন্য বসিয়ে দিব। তো আমরা লিখতে পারি 76,09,070 সমান হচ্ছে এটা। আর আমরা কমাগুলো পূর্বের নিয়মে বসিয়ে দিলাম এখানে। তো এই পর্যায়ে ম্যাথটি লক্ষ্য করো, 30,00,904 আমাদেরকে অঙ্কে লিখতে হবে। তো সবার লাস্টে কত রয়েছে? 904 রয়েছে। তো আমরা কি করব? এই 904কে আমরা ক্রমান্বয়ে শেষের দিক থেকে বসাবো। এই 4টাকে আমরা এখানে বসিয়ে দিলাম, এই শূন্যকে এখানে বসিয়ে দিলাম, এই 9কে আমরা এখানে বসিয়ে দিলাম। পরে কথা হচ্ছে 30 লক্ষ রয়েছে, তাহলে আমরা চলে যাব সরাসরি লক্ষের ঘরে, যেহেতু 30 লক্ষের কথা বলতেছে। তো 30কে আমরা এভাবে লিখতে পারি। তো লাস্টে কত আছে? শূন্য আছে, এই শূন্যটাকে আমরা লক্ষের ঘরে বসাই দিব। তারপর আছে 3, এই 3টাকে আমরা তার পূর্বে ঘরে বসিয়ে দিব। আর এখানে দেখো, এখানে এই ঘরগুলো কিন্তু আমাদের ফাঁকা পড়ে ছিল, অর্থাৎ কোনো সংখ্যাই নেই, যার কারণে এখানে আমরা কি দিয়ে দিলাম? দুইটা শূন্য দিয়ে দিলাম। তো 30,00,904কে আমরা এভাবে লিখতে পারি 30,00,904। আর লাস্টে থেকে আমরা 3 ঘর পূর্বে প্রথমে একটি কমা দিব, তারপর 2 ঘর পূর্বে আরেকটি কমা দিব। এরপর যে ঘ নাম্বার বলা হচ্ছে 5,03,02,007, সেটাকে আমাদেরকে অঙ্কে লিখতে হবে। তো লাস্টে কত আছে লক্ষ্য করো, লাস্টে আছে 7 আছে অনলি। তাহলে আমরা 7 এখানে বসিয়ে দিলাম। পরে কি আছে? 2000 আছে, তাহলে দুইটা কোথায় গিয়ে বসবে? যেহেতু 2000, হাজারের ঘরে গিয়ে কি দুইটা বসবে। তো এখানে দেখো এই দুইটা ঘরে কিন্তু আমাদের ফাঁকা পড়েছিল, তো এখানে আমরা কি দিয়ে দিলাম? দুটি শূন্য দিয়ে দিলাম। পরবর্তীতে 5 3 লক্ষ, আমরা শেষের দিক থেকে শুরুর দিকে অগ্রসর হব, 3 লক্ষ, তাহলে কোথায় গিয়ে এই লক্ষটা পড়বে? লক্ষের ঘরে কি 3 বসবে। তো এটার পরে কিন্তু একটি ঘর ফাঁকা পড়ে রয়েছে, সেখানে আমরা শূন্য বসিয়ে দিব। তার পূর্বে আছে 5 কোটি, তাহলে কোটিটাকে কোথায় বসবে? 5 গিয়ে কোথায় বসবে? কোটির ঘরে গিয়ে বসবে। এই যে যেহেতু 5 কোটি, তাহলে কোটির ঘরে আমরা 5 বসিয়ে দিলাম। আর নিযুতের ঘরটি কি থাকবে আমাদের, যেহেতু ফাঁকা আছে সেখানে আমরা একটি শূন্য বসিয়ে দিছি। তো এই সংখ্যাগুলোকে যদি আমরা নিচে লিখি, তাহলে হবে এটা আমরা পাবো। তো আমরা শেষের দিক থেকে 3 ঘর পূর্বে কি দিব, একটি কমা দিব, আর তারপর 2 ঘর করে পূর্বের দিকে আমরা কমা দিব। তো এটি হচ্ছে আমাদের ঘয়ের আনসার। এরপর যে ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে 98 কোটি 7 লক্ষ 5,009, সেটাকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো লাস্টে কত রয়েছে? লাস্টে রয়েছে 9 রয়েছে। তো আমরা 9টা সবার লাস্টে বসিয়ে দিব। তারপর কি আছে? 5000 আছে, 5000, অর্থাৎ আমরা শেষের দিক থেকে প্রথম দিকে কিন্তু ক্রমান্বয়ে অগ্রসর হব। তো 5000 যদি আসি তাহলে 5 আছে হাজার, তাহলে হাজারের ঘরে গিয়ে বসবে কি 5 বসবে। তো এই দুইটা ঘর কিন্তু আমাদের ফাঁকা পড়েছিল, যার কারণে আমরা এই দুইটা ঘরে কি দিয়ে দিলাম, দুটি শূন্য দিয়ে দিলাম। তারপর আমরা আরো পূর্বের দিকে চলে যাব। এখানে আছে কত? 7 লক্ষ রয়েছে, তাহলে 7টা গিয়ে কোথায় বসবে? লক্ষের ঘরে বসবে। তারপর দেখতে হবে কোনো ঘর ফাঁকা আছে কিনা। হ্যাঁ, অযুতের ঘরটা আমাদের ফাঁকা আছে, তো এখানে কি আমরা একটি শূন্য দিয়ে দিলাম। তারপর হচ্ছে 98 কোটি, তাহলে কোটি দেখো এখানে লক্ষ্য করা একটা বিষয়, 98 কোটি। এখন এই কোটির ঘরে আমরা কি বসিয়ে দেবো? আমরা সরাসরি 98 বসিয়ে দেব। তো এখানে হচ্ছে আমাদের আনসারটা হবে এটা 98 কোটি 7 লক্ষ 5,009 সমান হচ্ছে আমাদের এটা হবে। তো আমরা ক্রমান্বয়ে পূর্বের মতোই লাস্টে 3 ঘর পূর্বে একটি কমা দিব, তারপর 2 ঘর পূর্বে আমরা ক্রমান্বয়ে কমা দিব। তো এটি হচ্ছে আমাদের আনসার। এরপর যে চ নাম্বার ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে 102 কোটি 5,708, এটিকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো লাস্টে কত রয়েছে দেখো, সবার লাস্টে রয়েছে 708 রয়েছে, 708। তাহলে ক্রমান্বয়ে আমরা এটা শেষ দিক থেকে বসাবো, এই 8টা এখানে বসালাম, তারপর এখানে একটা শূন্য ছিল সেটা আমরা এখানে বসালাম, তারপর একটা 7 ছিল সেটা আমরা এখানে বসালাম। তারপর আমরা আরেকটু পূর্বের দিকে চলে যাব, এখানে বলা হচ্ছে 5000, কত হাজার? 5000। তাহলে হাজারের সাথে 5 আছে, তাহলে হাজারের ঘরে গিয়ে 5টা বসবে। তারপর হচ্ছে 2 কোটি, কোটির ঘরে গিয়ে কি বসবে? আচ্ছা 102 কোটি, সরি 102, অর্থাৎ কোটির পূর্বে যে সংখ্যাগুলো থাকবে সেটি কিন্তু একটি ঘরেই গিয়ে বসবে। যদি 99 কোটি থাকে এই কোটির ঘরে আমরা 99 দিতাম, এখানে যেহেতু 102 কোটির কথা বলছে এই কোটির ঘরে আমরা 102 দিব। তো দেখো এই ঘরগুলো কিন্তু আমাদের ফাঁকা পড়েছিল, যার কারণে এই ঘরগুলোতে আমরা কি দিয়ে দিলাম? শূন্য দিয়ে দিলাম। তারপর আমরা ক্রমান্বয়ে এই সবগুলো সিরিয়ালে লিখে নিব, 102, তারপর কয়টা শূন্য? 3টা শূন্য, এই যে 102 3টা শূন্য, তারপর 5708, 5708 এখানে লেখা হয়েছে। তারপর কমা বসানোর সিস্টেমটা হচ্ছে শেষের 3 ঘর পূর্বে কমা দিব, তারপর 2 ঘর পূর্বে কি ক্রমান্বয়ে কমা দিব। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো এটা হচ্ছে 955 কোটি 7 লক্ষ 90, এটিকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো সবার লাস্টে কত রয়েছে? সবার লাস্টে রয়েছে আমাদের 90 রয়েছে। তো 90 এর শেষে শূন্যটা আমরা সবার লাস্টে বসাবো, তারপর 9টা আমরা তার পূর্বে বসাবো। তারপরে আমরা আরেকটু সামনের দিকে যাই, বলা হচ্ছে 7 লক্ষ, তাহলে 7 টাকা কোথায় পড়বে? লক্ষের ঘরে গিয়ে পড়বে, যে এখানে লক্ষের ঘরে আমরা 7 বসাই দিলাম। তো এখানে দেখো এই তিনটি ঘর কিন্তু আমাদের ফাঁকা পড়েছিল, যার কারণে আমরা তিনটি ঘরে কি দিয়ে দিলাম? শূন্য দিয়ে দিব। তারপর হচ্ছে 955 কোটি, কত কোটি? 955। আমি বলেছি কোটির ঘরে কোটির পূর্বে যে অঙ্কগুলো থাকবে সেগুলো একটি ঘরেই বসবে। তো কোটির পূর্বে আমরা 955, কোটির ঘরে 955 বসিয়ে দিলাম। তো এখানে যে ঘরটি ফাঁকা ছিল নিযুতের সেখানে আমরা একটি শূন্য দিয়ে দিলাম।
তাহলে এখানে যে অঙ্কগুলো আছে সেগুলোকে যদি আমরা সিরিয়ালি লিখি তাহলে আমরা পাবো, তাহলে আমরা এটা পাবো। তো আমি পূর্বে বলেছি আমরা লাস্টে 3 ঘর পূর্বে কমা দিব, তারপর 2 ঘর পূর্বে কি কমা দিব। এখানে যে বাংলা লেখাগুলো আছে এগুলো তোমাদের না লিখলে হবে, তোমরা সরাসরি এটা লিখলেই হয়ে যাবে। এরপর যে এটা লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে 3500 কোটি 85 লক্ষ 921, এটিকে আমাদেরকে অঙ্কে প্রকাশ করতে হবে। তো পূর্বের মতোই আমরা দেখবো সবার লাস্টে কত রয়েছে, সবার লাস্টে রয়েছে আমাদের 921 রয়েছে। তো 921কে ক্রমান্বয়ে শেষের দিক থেকে বসাবো, এই লাস্টের এককে আমরা সবার লাস্টে বসাবো, তারপর 2কে তার পূর্বে বসাবো, তারপর এখানে যে 9 আছে সেটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর আমরা পূর্বের দিকে অগ্রসর হবো। বলা হচ্ছে 85 লক্ষ, কত লক্ষ? 85 লক্ষ। তো লক্ষের গড় থেকে এই 85টা বসানো শুরু করতে হবে। তো লক্ষের গড়ে লাস্টের মানে লক্ষের গড়ে এই অঙ্কের সর্বশেষ সংখ্যাটা বসবে, অর্থাৎ 5 বসবে। যদি শুধু 8 লক্ষ থাকতো বা 5 লক্ষ থাকতো তাহলে লক্ষের গড়ে কি অনলি 5 বসাতাম। যেহেতু 85 আছে, যদি দুই অঙ্ক বিশিষ্ট হয়, যদি দুই অঙ্ক বিশিষ্ট হয় লক্ষের গড়টা, তাহলে সবার লাস্টের যে অঙ্কটা আছে সেটা লক্ষের গড়ে বসবে, আর লাস্টের পূর্বের যে অঙ্কটা আছে সেটা লক্ষের গড়ের পূর্বের গড়ে বসবে। অর্থাৎ নিযুতের গড়ে কিন্তু আমরা 8টা বসালাম, আর 85-র যে 5 আছে সেটা আমরা লক্ষের গড়ে বসালাম। আর এখানে 3500 কোটির কথা বলা হচ্ছে, তাহলে 3500কে আমরা এই যে কোটির ঘরে লিখে দেবো। আমি আগে বলেছি যে কোটির ঘরের পূর্বে যে অঙ্কগুলো থাকবে সেগুলো একটি ঘরে গিয়ে বসবে। তো এখন আমরা এই সংখ্যাগুলোকে যদি সিরিয়ালি লিখি তাহলে আমরা এটা পাবো। তো আমরা পূর্বের মতোই এখানে হচ্ছে আমরা 3 ঘর পূর্বে কমা দিছি, তারপর আমরা 2 ঘর পূর্বে কমা দিব। তো 2 ঘর পূর্বে কমা দেওয়ার পরেও যদি সংখ্যা থাকে তাহলে আমরা কি আবার 3 ঘর পূর্বে কমা দিব। তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ অঙ্ক। এটি হচ্ছে আসলে আন্তর্জাতিক নিয়মে আসলে এটিকে আমাদেরকে প্রকাশ করতে হবে। দেখো এখানে কিন্তু বিলিয়ন রয়েছে এবং মিলিয়ন রয়েছে। আমরা সাধারণত আমাদের বাংলাদেশের যে হিসাব নিকাশ সেখানে মিলিয়ন বিলিয়নের হিসাব করা হয় না, কিন্তু আন্তর্জাতিক হিসাব নিকাশের ক্ষেত্রে কিন্তু মিলিয়ন এবং বিলিয়নের হিসাব নিকাশ রয়েছে। তো এটার ক্ষেত্রে আমাদের যে বক্সটি সেটার মধ্যে একটু পরিবর্তন আসবে। প্রথমে আমাদের এককের ঘর থাকবে, তারপর দশক, তারপর শতক, তারপর হাজার, তারপর আমরা সাধারণত অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো লিখি। তবে এখানে হাজারের পরের ঘরটি হবে, পূর্বের ঘরটি হবে মিলিয়ন, তার পূর্বের ঘরটি হবে বিলিয়ন হবে। তো এখানে লক্ষ্য করো সর্বশেষে রয়েছে 538,000। কত হাজার? 538,000। তাহলে 538 হচ্ছে শুধু হাজারের ঘরে গিয়ে বসবে। কোথায় বসবে? যেহেতু 538-এর কথা বলছে, তাহলে 538 হাজারের কথা বলছে, হাজারের পূর্বে কিন্তু কোনো সরাসরি মিলিয়নের ঘর, আর এখানে হাজারের ঘরে সরাসরি 538 বসাইতে হবে। তাহলে পরের ঘরগুলো ফাঁকা রয়েছে, এগুলো আমরা কি শূন্য দিয়ে ফিল আপ করে দেবো। আর এখানে হচ্ছে 301 মিলিয়নের কথা বলা হচ্ছে, তাহলে মিলিয়নের ঘরে সরাসরি 301 বসবে। আর 50 বিলিয়নের কথা বলা হচ্ছে, তাহলে বিলিয়নের ঘরে সরাসরি 50 বসবে। তো এটাকে যদি আমরা সিরিয়ালি লিখি তাহলে আমরা এটা পাবো, অর্থাৎ 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার সমান, এটা হচ্ছে অঙ্কে। তো আমরা 3 ঘর পূর্বে কমা দিব, আর হচ্ছে মিলিয়নের পূর্বে আমরা, অর্থাৎ মিলিয়নের পূর্বে আমরা 2 ঘর পরে হচ্ছে কমা দিব। তো আশা করি এখানের ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছ।
তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।